মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে শনিবার সকাল 6:30 থেকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা উঠে দেখতেই পাচ্ছেন সকালে কাজের তো শেষ থাকে না সংসারে। জানলাগুলো বন্ধ করা ছিল সেগুলো সব খুলে দিলাম, দিয়ে এদিকে গোপালকে তোলার জন্য ঘন্টা বাজালাম। গোপালকে তো এমনি ডাইরেক্ট তোলা যায় না, না ঘন্টা বাজিয়ে। তা যাই হোক, গোপালকে তুলে নিয়ে ওনাকে প্রণাম করে নিয়ে গেলাম ঠাকুর ঘরে। যেহেতু গোপালের বাচ্চা ছেলে, গোপালকে রোজ স্নান করাতে হয়। গোপালকে নিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে স্নান করাবো বলে। এদিকে ঘটিটা, জলের ঘটিটা, স্নান করানো জলের ঘটিটা রেডি করে নিলাম, নিয়ে স্নান করাতে শুরু করে দিলাম গোপালকে। অতিরিক্ত গরম পড়েছে বলেই রোজই স্নান করাই গোপালকে। স্নান করিয়ে গোপালের গা হাত পা মুছিয়ে দেওয়ার জন্য গামছাটা নিয়ে নিলাম। গা হাত পা ভালো করে মুছিয়ে, জল অবস্থায় তো গোপালকে বসিয়ে দেওয়া যায় না, তাই ভালো করে গা হাত পা মুছিয়ে প্যান্ট ট্যান্ট, ওকে আমি গরমকালে জামা পরাই না, যেহেতু খুব ছোট মানুষ, ওকে প্যান্ট পরিয়েই রাখি। আগের ব্লগেই বলেছিলাম এটা। তাই ওকে বসিয়ে দিলাম, দিয়ে ওর যা গয়নাপত্র ছিল ওকে সাজিয়ে গুছিয়ে রেডি করে দিলাম। গোপালকে ভোগ খাইয়ে, গোপালের জল খাইয়ে গোপালকে রেডি করে দিলাম। দিয়ে ঠাকুর প্রণাম করে আমি গেলাম বাসি কাজ সারতে। এবারে হাত দিলাম বাসি কাজে। ঘরে অনেক দিন ঝুল ঝাড়া হয়নি, তাই ভাবলাম একটু ঘরের ঝুলগুলো ঝেড়ে নিই। সবই যখন একা হাতে করতে হয়, সময় বার করে সবই করতে হয়, তার জন্যই যখন যেরকম সময় পাই তখনই সেই কাজটা করে নিই, নাহলে যে কাজটা ফেলে রাখবো সেই কাজটাই পড়ে থাকে। তাই ভাবলাম আজকে যখন একটু সময় আছে ঝুলগুলো ঝেড়েই নিই।
সার্ফের কৌটোতে একটু সার্ফ ছিল না, তাই ভাবলাম সার্ফটা ঢেলে নিয়ে একেবারে, যেহেতু কাচাকুচি তো রেগুলারই থাকে, তাই সার্ফটা ঢেলে নিয়ে কৌটোটা রেখে দিয়ে এসে এদিকে চলে আসলাম দরজার সামনেটা পরিষ্কার করে ঝাড় দিতে। জুতো রাখার জায়গাটা প্রচণ্ড নোংরা থাকে, বাচ্চা কাচ্চা সব স্কুলে যায়, কলেজ যায়, তাদের জুতোগুলো পরিষ্কার করে রেখে জায়গাটা ভালো করে, যেহেতু ঢোকার মুখেই, ওই জন্য ভালো করে জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে এসে চলে আসলাম ঘরে। ঘরটা ভালো করে, রান্নাঘরটা যেহেতু রান্নার তেলের কাজ হয়, তার জন্য প্রচণ্ড তেলচিটে হয়ে যায়, রোজই পুছতে হয়। তাই এই মাইক্রোওভেনটা ভালো করে পুছে নিয়ে পাশের যে স্ল্যাবটা আছে ভালো করে পুছে নিলাম। জানলাগুলো ভালো করে রোজই পুছি, নাহলে ঝুল পড়ে প্রচণ্ড। স্ল্যাবটাতে খাবার দাবার রাখি বলে এখানে এই জায়গাটা রোজই স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করি, কারণ না হলে প্রচণ্ড টিকটিকিতে ময়লা করে, আর ছোটো ছোটো আরশোলাও থাকে ঘোরে রাত্রেবেলা, তার জন্য খাবার দাবার থাকে বলে এই জায়গাটা ভালো করে ডেলি পরিষ্কার করতে হয় আমাকে। রান্নাঘরটা পরিষ্কার করে চলে আসলাম ঘরে। যেহেতু ছেলেও ঘুম থেকে উঠে পড়েছিল, তাই বাসি বিছনাটা পড়েছিল, ভাবলাম বাসি বিছনাটা একদম পরিষ্কার করে নিয়ে তারপর একেবারে বাসি ঘর তো ঝাড় দেবো। তাই বিছনাটা পরিষ্কার করার জন্য, আর বিছনা তো পরিষ্কার করলে হবে না, খাটটাও রোজ পুছতে হয়, যেহেতু রাস্তার ধারে বাড়ি। আগের ব্লগেই বলেছিলাম যে আমাকে ডেলি এই পোছাপুছিগুলো করতে হয়। চাদর টাদরগুলো, বিছনার চাদরগুলো ঠিক করে বিছনাটা ভালো করে পরিষ্কার করে তারপরে বাসি ঘরদোর আমি ঝাড় দিই। আর খাটটা তো ডেলিই পুছি।
বিছনাপত্র আমার গোছানো রেডি, দেখো বেশ পরিষ্কার করা হয়ে গেছে। এবার বাসি ঘর দোর ঝাড় দেওয়ার জন্য ঝাঁটা নিয়ে চলে গেলাম ঘরে। সকালে একবারই ঝাড় দেওয়া হয় বলে ডেইলি পরিষ্কার করেই ঝাড় দিতে হয়, তারপরে আর সময় হয়ে ওঠে না যে আর একবার ঝাড় দিই। তাই সকালবেলায় ঝাড়টা যখন দিই তখন পরিষ্কার করেই ঝাড় দিই। ঘর দোর ঝাড় দিয়ে চলে আসলাম চা করতে। চাও আমার রেডি। চাটা তাই কাপে কাপে ঢেলে নিলাম। এখন যে কাপে চা ঢালছি, কাপ দুটোতেই চা ঢালবো আর একটা ফ্লাক্সে চা ঢালবো। ছেলে যেহেতু ঘুম থেকে সবেমাত্র উঠেছে, ওর চাটা ফ্লাক্সে রেখে দেবো। ও মুখ টুক ধুয়ে এসে তারপরে চাটা খায়। চা করার সময় আমি চায়ে চিনি দিই না, যার যার কাপে যার যতটুকু লাগবে ততটুকুই তাকে চিনি দিয়ে দিই। আর আমি তো চায়ে চিনি ছাড়াই চা খাই, তার জন্য চাটা আমাকে শুধু চা পাতা দিয়েই ফোটাতে হয়। অবশ্যই একটু আদা দিই চা। চাটা ফ্লাক্সে ঢেলে রাখলাম। ছেলে মুখ টুক ধুয়ে আসলে তারপর তাকে চাটা দেব। ওই জন্য ফ্লাক্সের মুখটা টাইট করে আটকে রাখলাম। লিকার চা তো একটু ভালো গরম না থাকলে খেতে ভালো লাগে না।
আমার আর কর্তার চা দুজনের চা এখানে নিয়ে নিয়েছি, 2 কাপ চা। দেখো বন্ধুরা, এখানে চিড়ে নিয়ে নিয়েছি। এখানে ছেলে আর আমি একটু চিড়ে মাখা খাবো। যা গরম পড়েছে, লেবু দিয়ে চিড়ে মাখবো। আর অন্য কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, যার জন্য ভাবলাম কি টিফিনে দেবো ছেলেকে, নিজেই বা কী খাবো। কর্তাকে অবশ্য একটু পান্তা ভাত ছিল দিয়ে দিয়েছি, আর আমরা কি খাবো তাই ভাবলাম একটু চিড়ে মেখে নিই, লেবু দিয়ে চিড়ে খেতে পারো তোমরাও, খুব পেট ঠান্ডা হয়। তা চলো চিড়েটা ধুয়ে নেওয়া যাক। দেখো চিড়েটা ধুয়ে নিয়েছি ভালো করে, এখানে লেবুও কেটে নিয়েছি, চিনি নুন সব নিয়ে নিয়েছি। এবারে চিড়েটা মাখবো। নুন চিনি দিয়ে দিয়েছি, এবার পাতিলেবুটা চেপে দেবো। এই গরমে বন্ধুরা তোমরাও খেতে পারো, খুব পেট ঠান্ডা করে। নুন চিনি লেবু সব আমার দেওয়া কমপ্লিট। এবার ভালো করে মেখে নেব। মাখা আমার রেডি। চলো তাহলে এবারে ছেলেকে দিয়ে দিই খেতে। এর মধ্যে অবশ্য আমি কটা বাতাসাও দিয়েছিলাম, বাতাসাতে পেট ঠান্ডা করে। নিয়েছি মুসুর ডাল ভিজিয়ে নিয়েছি, ডালটা একটু মিক্সার গ্রাইন্ডারে বেটে নেবো। তা চলো কাজটা শুরু করে দেওয়া যাক। হ্যালো বন্ধুরা, সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, ভয়েস রেকর্ড দিয়েছিলাম, এখন সামনে আসলাম। সকালের টিফিন ব্রেকফাস্ট করা হয়ে গেছে আমার ছেলে দুজনেরই, কর্তাও খেয়ে বেরিয়ে গেছে। এখন দুপুরের মেনুটা রেডি করব। আজকে যা রোদ, প্রচণ্ড গরম, তার জন্য আজকে ভাবলাম কি রান্না করা যায়, তাই ভাবলাম আজকে একটু করি পান্তা ভাত। তা পান্তা ভাতের সাথে কি চলবে? ডালের বড়া, মুসুর ডালের বড়া আজকে করব, আর করব আজকে আলু ভাজা। বাইরে প্রচণ্ড গরম, রোদের দিকে দেখছো রোদটা কিরকম, রোদের দিকে তাকানো যাচ্ছে না, প্রচণ্ড গরম। তাই আজকে সবাই মিলে ঠিক করা হলো যে দুপুরবেলার মেনুতে আজকে পান্তা ভাত খাওয়া হবে। তা চলো রান্নাটা শুরু করা যাক। ডালের বড়াটা আর আলুটা কেটে নিয়ে ডালের বড়াটা বেটে নিই। ডালটা ভিজিয়ে দিয়ে নিয়ে নিয়েছি ডাল, ভেজানো ডাল। এবার এটা বেটে নেব। মশলা ডালটা বাটার আগে দেবো কটা কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না।
ডালটা বেটে নিয়ে খানিকটা সময় ছিল বলে ভাবলাম যে এই না সজনে ডাঁটাগুলো কেটে রাখি। সজনে ডাঁটাগুলো কাটা থাকলে অনেকটা কাজ গোছানো থাকে। ডাঁটাগুলো শুকিয়ে যায় বলে তাই ভাবলাম কেটে রাখি। কেটে টাইট এয়ারটাইট বক্সে রাখলে ডাঁটাগুলো খুব ভালো থাকে। খেয়েছিস নাকি এখনো বাকি? দেখো বন্ধুরা, ডাঁটাগুলো আমার কাটা হয়ে গেছে। এইভাবে ডাঁটাগুলো কেটে যদি এরকম টাইট একটা এয়ারটাইট বক্সে রাখতে পারো তাহলে খুব ভালো থাকে, ডাঁটাগুলো অনেক দিন তাজা থাকে। চলো তাহলে ডাঁটাগুলো রেখে দিই। দেখো আমার মোটামুটি কাজ কমপ্লিট। দুপুরের লাঞ্চের যেগুলো করব সেগুলো রেডি করে নিয়েছি। ডালটা বাটা হয়ে গেছে, আলু ভাজাটা কাটা হয়ে গেছে, এই যে আলু ভাজা কেটে নিয়েছি। এবারে এগুলো গরম গরম ভাজবো সব। তার আগে ঘরটা মুছে চান করে আসি। চলো তাহলে ঘর মুছে নিই। চলো ঘরটা মুছে আসি তাহলে। বলে পানি নেই।
মানু পিমু পুনু। না, তাও মাঝখানে দুদিন দুদিন করে অনেকগুলো ছুটি আছে।
বাবা, এই তো কটা পরীক্ষা, তাই ছুটি দিয়ে দিয়ে হলো।
কোথায় ছুটি বলো তো? এক সপ্তাহ দুখানা পর পর। আগের সপ্তাহ এই দুটো যে আমি কিভাবে বাবা আবার মানে আবার ভাবলো এখনো গায়ে কাঁটা দিচ্ছে, আমি কিভাবে দিচ্ছি আমি এই দুটো।
কোন দুটো?
এই মঙ্গলবার।
ভালো হয়েছে কি ক্লাসগুলো?
70-80-র মতো তো লিখে এসছি, এবার দেখা যাক কতটুকু দেয়।
কি পাঠিয়েছে মেসেজটা দেখো।
আরে ধর, চকলেট চলে গেছে। ও আচ্ছা, নববর্ষের সেলস শুভ নববর্ষ, 2 days to go, so head to Pantaloon South City, get down with the festive shopping. And as a green card one star member, you will earn 2 reward points on every rupees 100 spent and monthly will care off.
চান আমার রেডি বন্ধুরা। এখন চলো সিঁদুরটা করে নিই। গোপালের সেবা দিয়ে দিয়েছি, দেখতেই পারলে। দেখো বন্ধুরা, আমার ডালের বড়া রেডি। এখানে করেছি ডালের বড়া, আলু ভাজা, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা তো আছেই, আর ভাত। তা দুপুরে খাওয়ার সময় আসছি, চলো। তাহলে লাঞ্চটা টাইমে চলে আসলাম। এখন ঘড়িতে বাজে 2:10, 2:10 বাজে এখন ঘড়িতে। এখন দেবো দুপুরের খাবার। তাহলে চলো, তাহলে বেড়ে নেওয়া যাক। দেখো বন্ধুরা, সবার ভাত বেড়ে নিয়েছি, পান্তা ভাত, কর্তার, আমার ছেলের। তা দুপুরের মেনু হচ্ছে আজকে এই। চলো তাহলে খেয়ে নেওয়া যাক।
এই দেখো আমার ননদ এসছে, এই যে আমার ননদ, বস বস। এই যে আমার ননদের ছেলে, ও খুব লজ্জা পাচ্ছে।
শোনা, ইয়ে মা বলছে স্যালাড কি একটা গেঞ্জি পরেছে। আর আসবে না।
আমার শাশুড়ি, আমার ননদ সবাই এসছে।
লাঞ্চের।
তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।